জুমার দিনের কিছু সুন্নত আছে শুনবেন জুমার দিনের প্রথম সুন্নত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই সবাইকে খাইছে হুজুরে জায়গা মতো আসল জায়গায় জুমার নামাজের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে সালাওয়াত সালাতুল ফি বিশ্ব নাই বললেন জুমার নামাজের পনেরোটা সুন্নত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নত ফজরের সালাদ জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবমীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না কথা কন তাহলে ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে আর জোরে পড়েন ইনশাল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে মসজিদের ইমাম কই আবিসাব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কয় না দুই নম্বর সুন্না হচ্ছে আসিওয়াক মেসওয়াক করা মাছরাতুন লিল ফাম মারদাতুন লিল রব মেসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিষ্ণাই বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করে আমি ফরজ করে দিতাম ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিষ্ণনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী ওনার জীবনের সর্বশেষ আমল ছিল কি সুবহানাল্লাহ কইবেন না বিষ্ণনবী জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন বিষ্ণু বলতেন সেয়া কি ও সেয়া কুল আম্বিয়া খাবলি জাইতুনের ডালের মেশবা কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেশবাক করি আমার আগে সব নোবীরাই জাইতুনের ডাল দিয়ে মেশবাস করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনমি জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়া দিতেন বিশ্বনমি বলতেন অদ্দাহিনু ফাইন নাফিহীন এ বারাকা তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট ঢুকায়া দিছে তেল দিবেন তো চার নাম্বারে আপতি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বি বা ইলাইয়ামিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আর নিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অতীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আকবর তিন নম্বরে কররাতু আইনি ফিস সালাহ নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্ব নয় বলতেন আরবা বা সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সোয়াক করেছেন আর তিব সব নবীরা আতল লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়ে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্না হলো আল্লিবাস আহসানা সিয়াপ। সুন্দর জামা পড়া নট necessary যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পরলে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ জামিল ওয়াইহিবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দরকে আল্লাহ ইন আল্লাহ ইউহিব্বু আইয়ারা আছরা নিআমাতহি আলা আব্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছেটে ফোটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আছে অনেক ধনী কিপটুষের মতো সিরা জামা পরে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরাজামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কোন সুবান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসারুস সালা আলান নবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া

বিশ্বনবী বলেন ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আসাদ আমবিয়া নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্বনবীর উপর দুরূদ পড়বেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতুস সাইয়াহিন একদল ফেরেশতা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে তারা বিশ্বনবীর উপর দূরত পড়েছে এই দূরদ নিয়ে এই নাম নিয়ে বিশ্বনবীর কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকবর এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুন সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝখানের সুরা আলহামদুলিল্লাহ হিল্লাদি আংজালা আলা আব্দিহিল কিতাব ওয়ালাম ইয়াজআল লাহু আইওয়াজা এই আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে সালমান খান আইয়ার জু ইয়ে আরব্বেহি ফালিয়া আমালা আমালাং স লেহা ওয়ালা ইউশ্রিক বেরব্হে হে আর মাঝখানে আছে ওয়ালিয়াতালাতফ হাফে সাহেবরা উত্তর দাও মাঝখানে আছে কি কথা কন ওয়ালিয়াতালাতফ একটা শব্দ আছে সুরাকা হাফের মাঝখানে পুরাণের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতালতফ মোটা করে লেখা আছে না

আবার বিশ্বনি বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলাহাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাহাত করবে দাজ্জালের জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে সুবার্ণলা পড়বেন না সুরাতুল কাহ দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্তাব কী রিলায় মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শূন্য আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল আলাল আল ইকদাম বিশ্বনী বললেন হেটে হেটে জুমানা নামাজে যাওয়া শুন না রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে গে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় দিয়ে দিবে কে এরপরে বিশ্বনী বললেন আদামত ও তাহাত্তি নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না

দুই চার ছয় ইমাম সাহেব খুদবা দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ নাগাদ পড়তে পারবেন চিল্লায় বলেন ঠিকই না এরপরে বিশ্ব নয় বলেন ইনসাত চুপ থেকে খোঁদবা শুনবা জুমার খোঁদবার সময় কথা বলা যাবে নাকি কথা কোন বিশ্ব নই বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কৈছে কি চুপ করো বলে তুমি আরেকটা বেজাল লাগাইছো চিল্লায় বলেন ঠিক কি না তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব নবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাই ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তোলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারব না আমি কত ঘুমাইছি জুমার খোদ্ শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায়ে রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাইয়া দেয় না সেটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদ্দিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহ আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা শূন্য আতমন করা যাবে তো সবাই রাজি জুমার খুদ্ মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকান বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো খতিব সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আর কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিল একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিল আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমাই কোনদিন শুনছেন এই জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে পারলো তুমি তৌফিক দাও আর জোরে পড়েন আমিন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুব